সুপ্রিয় দর্শক, আমি ডক্টর জ্যাক আপনাদের সাথে আজ আমি আলোচনা করছি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যে বিষয়টা হচ্ছে, আপনি কিভাবে খুব সহজেই আপনার নারী সঙ্গীকে সেক্সুয়াল অর্গাজম দিতে পারবেন। আমরা প্রথমেই জানি নারী পুরুষ সৃষ্টিগতভাবে ভিন্ন। ঠিক একইভাবে অর্গাজম অথবা তৃপ্তির যে বিষয়টা আসে, যৌন তৃপ্তির বিষয়টাও কিন্তু ভিন্ন। অর্থাৎ আমরা যদি চিন্তা করি নারীকে একটা গরম পানির সাথে, অর্থাৎ আমরা জানি পানি হঠাৎ করে কিন্তু গরম হয় না, আস্তে আস্তে গরম হয়। আবার আমরা যদি এই পানিকে ঠান্ডা করি তাহলে কিন্তু পানি আস্তে আস্তে ঠান্ডা হয়। ঠিক একইভাবে একজন নারী সঙ্গী সে কিন্তু ন্যাচারালি আস্তে আস্তে সেক্সুয়াল ইন্টারকোর্স করার জন্য প্রস্তুত হয়। আবার যখন সে পরিপূর্ণ অর্গাজম হয় তখন আবার আস্তে আস্তে সে তার আগের অবস্থায় ফিরে যায়। সুতরাং আমরা যদি প্রথমেই মনে রাখতে পারি যে আমরা কিভাবে নারী সঙ্গিনীকে খুব সহজেই সেক্সুয়াল ইন্টারকোর্স করব, এই জন্য আমাদের প্রথমেই পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে করতে হবে। আমরা যারা আমরা যারা ডাক্তারি পড়াশোনা করেছি আমরা সবাই জানি প্রত্যেকটা মেয়ের ভ্যাজাইনার ভিতর ন্যাচারাল লুব্রিক্যান্ট হিসেবে একটা তরল পদার্থ আছে, যে ন্যাচারাল লুব্রিক্যান্ট খুব সহজেই ভ্যাজাইনার ভিতর চলে আসে পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে করার মাধ্যমে। এখন এই ফোর প্লে কত সময় করতে হবে? আমরা জানি উইমেন টু উইমেন ভেরি করে, অর্থাৎ কোনো নারীর ক্ষেত্রে তার ভ্যাজাইনার ভিতর ন্যাচারাল লুব্রিক্যান্ট আসতে দশ থেকে বারো মিনিট বারো মিনিট সময় লাগে। আবার অনেকের ক্ষেত্রে এই ন্যাচারাল লুব্রিক্যান্ট ভ্যাজাইনার ভিতর আসতে পনেরো মিনিট, এমনকি বিশ থেকে তিরিশ মিনিটও লাগতে পারে। সুতরাং প্রত্যেকটা পুরুষকে আগে আইডেন্টিফাই করতে হবে যে তার নারী সঙ্গিনীর আসলে কতটুকু সময় প্রয়োজন। এখন কতটুকু সময় একজন পুরুষকে ফোর প্লে করতে হবে এই বিষয়টা ঘড়ি দেখে করার প্রয়োজন নেই, কারণ আমরা সবাই জানি যখন নারী সঙ্গীর ভ্যাজাইনার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ন্যাচারাল লুব্রিক্যান্ট চলে আসবে তখন উনি আপনাকে বিভিন্ন ইন্ডিকেটর ইউজ করে আপনাকে ডাকবে, আপনাকে কল করবে ওনার সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স শুরু করার জন্য। সুতরাং আমরা যদি এই ধৈর্য ধারণ করতে পারি, অর্থাৎ নারীর পক্ষ থেকে আমন্ত্রণ আসার আগ পর্যন্ত যদি আমরা ধৈর্য ধরে তাদের ফোরপ্লে চালাতে পারি, তাহলে খুব সহজেই আমরা যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করব মাত্র দুই মিনিট অথবা তিন মিনিটের ভিতর পরিপূর্ণ তৃপ্তি আমরা দিতে পারবো। আর যদি আমরা সেক্সুয়াল ইন্টারকোর্স করার আগে পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে না করি তাহলে তাদের ভ্যাজাইনা ড্রাই থাকে এবং এই ড্রাইনেসের কারণে তখন যদি আমরা সেক্সুয়াল ইন্টারকোর্স করতে যাই তখন ওনারা ব্যথা পায়। আর আমরা সবাই জানি একটা বিষয়ে যদি আমার কষ্ট হয় অথবা আমি যদি ব্যথা অনুভব করি তাহলে সেই বিষয়টা সম্পর্কে আমার একটা ভুল ধারণা অথবা আমার ওই কাজ কাজটা না করার মন মানসিক মানসিকতা আমার আস্তে আস্তে কিন্তু তৈরি হয়। সুতরাং আমরা সবসময় চেষ্টা করব কখনো যেন কোনো ধরনের ব্যথা অথবা পেইন আমরা তাদেরকে না দেই, আর এই জন্য তাদেরকে প্রচুর ন্যাচারাল লুব্রিক্যান্ট আসার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আর ন্যাচারাল লুব্রিক্যান্ট আসার পরে আমরা যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করব খুব সহজেই আমরা দুই মিনিট, অনেক গবেষণায় দেখা গেছে যে এক থেকে দেড় মিনিটের ভিতরেই একটা মেয়েকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়া সম্ভব যদি তার ভিতর সম্পূর্ণভাবে লুব ন্যাচারাল লুব্রিক্যান্ট তার ভ্যাজাইনার মধ্যে চলে আসে।
সুতরাং আমরা বিভিন্ন হার্বাল অথবা রাস্তার পাশের বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে আমরা অনেকে আসলে মাথা ব্রেইনের মধ্যে এটা বিশ্বাস করা শুরু করেছি যে আমাদের মনে হয় দশ পনেরো মিনিট বিশ মিনিট ছাড়া হবেই না। বিষয়টা কিন্তু মোটেও এমন না। সায়েন্টিফিক্যালি অনেকগুলো রিসার্চ হয়েছে, প্রত্যেক রিসার্চ অনুযায়ী এক মিনিটের বেশি সময় যদি সেক্সুয়াল ইন্টারকোর্স করা যায় এবং পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে করা যায়, তাহলে একটা মেয়েকে খুব সহজেই তৃপ্তি দেওয়া সম্ভব। তবে প্রত্যেক মেয়ের তৃপ্তির সময়টাও ভিন্ন। কোনো মেয়ে দেখা যায় এক মিনিট, দুই মিনিট অথবা তিন চার মিনিটের ভিতর পরিপূর্ণ তৃপ্তি হয়ে যায়। আবার কিছু মেয়ে আছে যারা সাত মিনিট, আট মিনিট, এমনকি দশ মিনিট, এমনকি কখনো কখনো বারো মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। সুতরাং বিষয়টা সম্পূর্ণ ডিপেন্ড করে তার মানসিকতা এবং তার শারীরিক অবস্থার উপর। একটা মজার বিষয় হচ্ছে, আমরা সবাই জানি অর্গাজম বা যৌন তৃপ্তি, এটা এই জিনিসটা কোথায় হয়? আমরা সবাই জানি এই বিষয়টা ঘটে আমাদের ব্রেইনে। সুতরাং যদি আমাদের মানসিকভাবে আমরা কাউকে পরিপূর্ণ শান্তি দিতে না পারি, পরিপূর্ণ ভালো রাখতে না পারি, শারীরিকভাবে আমরা তাকে তৃপ্তি দিতে পারবো না। কারণ অর্গাজম হওয়ার সেন্টার হচ্ছে ব্রেইন। সুতরাং আমার সেই ব্রেইন যদি কাম ডাউন না থাকে, শান্ত না থাকে, দুশ্চিন্তাগ্রস্ত থাকে, তাহলে অর্গাজমটা হবে কোথায়? সুতরাং আমরা যারা খুব সহজেই নারী সঙ্গীকে পরিপূর্ণ যৌন সুখ দিতে চাই, আমাদের প্রথমেই তাদের মানসিকতার উপর আমাদের প্রচুর গুরুত্ব দিতে হবে এবং মানসিকতার পাশাপাশি যদি আমরা শারীরিকভাবে তাদেরকে প্রচুর ফুড প্লে করতে পারি এবং আমরা যদি মোটামুটি দুই তিন মিনিট সেক্সুয়াল ইন্টারকোর্স করতে পারি, তাহলে এই সময়টুকু যথেষ্ট।